আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sattar enterprise new market Dhaka. নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আকর্ষণীয় কম্বো। ২০০০ টাকার কম্বো মাত্র ১৫০০ টাকা। ২০০০ টাকার কম্বো পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ রেডি, ২৪টা আইটেম মিলিয়ে আপনাদের পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়। Sattar enterprise new market Dhaka. এই কম্বোর মধ্যে আপনারা পেয়ে যাবেন ১৭৫ ml colour, ready colour, ৬ piece colour, ১ piece body, ১ piece পাশ পায়ের, ২ পিস চিকন পায়ের, ২ পিস বুটা, ৪ পিস মিনি বুটা, ১ পিস গোল্ডেন, ১ পিস সিলভার, অর্থাৎ ৪ পিস মিনি বুটা, একটা কালার মাস্টার বই, একটা ব্রাশ, একটা কম্বল, একটা ট্রে, একটা হাই স্পিড। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Sattar enterprise new market Dhaka. আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, ৮ নাম্বার গেট, ২০ নাম্বার দোকান। এই কম্বোর সাথে যদি আপনারা একটা পাঞ্জাবি, একটা শাড়ি অ্যাড করতে চান, তাহলে এটার দাম আসবে ২৫০০ টাকা। আমরা মাত্র ২০০০ টাকা দিচ্ছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Sattar enterprise new market Dhaka. আমাদের কাছে ব্লকের ইউজ পরিমাণ কালেকশন আছে, ব্লকের ইউজ পরিমাণ কালেকশন আছে। এক রন বডি, দুই রন বডি, এক রন পাঁচ পাই, এক রন পাঁচ পাই। দেখেন, ব্লকের ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। মিনি বুটা, মাঝারি বুটা, চিকন পাই। আমাদের কাছে ব্লকের ইউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Sattar enterprise new market Dhaka. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01915734413। আপনারা এই নাম্বারে নক দিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দেই। Sattar enterprise new market Dhaka. আসসালামু আলাইকুম। আমাদের কাছে পেয়ে যাবেন এক কালারের শাড়ি, পাঞ্জাবি, এক কালার শাড়ি, পাঞ্জাবি। এগুলোর মধ্যে আপনারা hand print, block print, screen print যে কোনো কিছু করতে পারবেন। এক কালার শাড়ি, পাঞ্জাবি ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এবং রেডি কালার, রেডি কালার ৩০০ ml, ১৭৫ ml এর ইউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে আপনারা হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট যে কোনো ইউজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, মুদি মার্কেটের ৮ নাম্বার গেট, ২০ নাম্বার দোকান, Sattar enterprise, হক বেকারির বিপরীত পাশে।